নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। এখন সকাল সকাল উঠেই ছাদে বেশ কিছুক্ষণ সময় দিতে হয়, কারণ আস্তে আস্তে আমরা শীতের বাগানের প্রস্তুতি শুরু করে দিচ্ছি। প্রচণ্ড বৃষ্টির পরে ছাদ বাগানে খুব খারাপ অবস্থা হয়ে যায়। ছাদে পাতা পড়ে কাদা কাদা হয়ে এত খারাপ লাগে, তাই রোজ সকালবেলায় উঠেই এখন পরিষ্কার করতে হচ্ছে। নাকচাপা কিন্তু ফুটেই চলেছে। আমার ছাদ বাগানে বেশ কিছু নাকচাপা গাছ আছে, সবগুলোই কিন্তু কাটিং করে তৈরি করা। আর এই দেখুন আমার ক্যাটস ক্ল গাছ, সেই একতলা থেকে তিনতলায় উঠেছে, এত সুন্দর ফুল ফুটছে, পুরো একটা আস্তরণ তৈরি হয়ে গেছে, পুরো শেডের মতো হয়ে গেছে। কিন্তু শীতকালে এই গাছটির জন্যে কিন্তু রোদ পাবো না, আর শীতকালে ক্যাটস ক্ল গাছের ফুলও কমে যায়, তাই তখন অনেকটা কেটে দিতে হবে। আজ অল্প কিছু গাছ কিনে এনেছি। আমার যত মাটি তৈরি করে রাখা আছে সেই মাটিগুলোই একে একে ব্যবহার করছি। তবে আমি কোকোপিট অর্ডার দিয়েছি, কোকোপিট এসে গেলে কোকোপিট মিশিয়ে পুজোর পরে যে গাছগুলো বসাবো সেইগুলো টবে ভরবো। এই মাটিগুলো চেলে নিলে একদম মিহি হয়ে যাবে। পুজোর পরে ভালো করে চেলে নিয়েই টবে ভরবো। আজকের মতো এই মাটিগুলোই একটু ভালো করে আমি টবের মধ্যে দিয়ে যে গাছগুলো এনেছি বসিয়ে দিচ্ছি। এই মাটি তৈরি করেছি অনেক কিছু দিয়ে, গোবর সার, গ্রাউন্ড সয়েল, ডিএপি, নিমখোল, বাদাম খোল, শিংকুচি, বোনমিল, আরও অনেকগুলো জিনিস দিয়ে এই মাটি তৈরি করে বস্তায় ভরে তুলে রেখেছিলাম। এবার একে একে নিয়ে ব্যবহার করছি। তবে যদি সুন্দরভাবে গাছ করতে চান, আগে থেকে মাটি তৈরি করে রেখে দিন। আসলে এখন আর অত পরিশ্রম করতে পারি না, বেশি পরিশ্রম করলে তাহলে অন্য কাজগুলো সামলাতে পারবো না। তাই অল্প অল্প করে ছাদ বাগানে, শীতের ছাদ বাগান তৈরি করার চেষ্টা করছি। আজ অল্প কিছু চারা এনেছি, কয়েকটা চন্দ্রমল্লিকা, 12 মাসি গাঁদা কয়েকটা, আর এনেছি একটা স্থলপদ্ম। বাকি সবগুলো পুজোর পরে আনবো। তার আগে আমি টবে মাটি ভরে একদম রেডি করে রাখবো, যাতে গাছ এনেই বসিয়ে ফেলতে পারি। আর যেসব টবগুলোর একদম রং নষ্ট হয়ে গেছে সেগুলো আগে রং করে নেব, তারপরে আমি গাছ বসাবো। এই চন্দ্রমল্লিকাগুলো যেহেতু কালো প্যাকেটে ছিল, তাই এখন ছোট ছোট পটে ট্রান্সফার করছি। একটু ধরে গেলে দুই একবার পিঞ্চিং করার পরে তারপরে আবার বড় টবে দেবো। আগে যে চন্দ্রমল্লিকাগুলো বসিয়েছিলাম সেগুলো মোটামুটি বড় হতে শুরু করেছে।
চন্দ্রমল্লিকা বসালে আমার কোনো টেনশান নেই, এগুলো কোনো কাঠবিড়ালি বা চড়াই পাখিতে নষ্ট করে না, অন্তত আগের বছর অবধি করেনি। আমি সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবার আমি কি কি গাছ বসাবো বলে মনস্থির করেছি। আগে বাগান করা কোনো সমস্যাই ছিল না, একদম সুন্দরভাবে বাগান করতে পারতাম, ইচ্ছা মতো সাজাতাম। তারপরে কাঠবিড়ালি, চড়ুই পাখি আর ইঁদুরের দৌলতে বেশ কিছু গাছ বসানোর সঙ্গে সঙ্গেই কেটে একদম ফাঁক করে দেয়। তাই প্রচণ্ড টেনশান, সেই গাছগুলো মশারির মধ্যে বড় করতে হয়। গত বছরও সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই বৃষ্টির জল যদি চারা গাছগুলোতে লাগে তাহলে কিন্তু চারা গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্যে এই গাছগুলো এখন আমি একটু শেডের মধ্যে রেখে দেবো। এই সময়টা কিন্তু আমাদের বাগানিদের বেশ পরিশ্রম। একবার শেডের মধ্যে গাছগুলো রাখতে হয়, আবার বৃষ্টি না হলে বাইরে বের করতে হয়। এই সময়টা কিন্তু খুব যত্নের প্রয়োজন হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, আপনারাও কিন্তু অবশ্যই জানাবেন আপনারাও কী কী গাছ বসাবেন বলে মনস্থির করেছেন। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজেদের খুব ভালো রাখবেন।